আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের স্বাস্থ্য বন্ধু ডক্টর শরীফ হাসান। আজকে আপনাদেরকে একটি বিশেষ বিষয়ে অবগত করার জন্য আমরা লাইভে এসেছি। আজকে আপনাদেরকে একটি বিশেষ ডিভাইসের সাথে পরিচয় করিয়ে দেবো। এই ডিভাইসটির নাম হলো প্রোটোকল ম্যাজিক ডিভাইস। এটা হলো মানে আবহমান কাল থেকে, আজকে থেকে 1500 বছর আগে পৃথিবীতে যে হিজামা পদ্ধতি ছিল, হিজামারই একটা নতুন এবং লেটেস্ট ভার্সন। এখানে আপনারা দেখেন, এখানে একটা কাপিং সিস্টেম আছে। সিস্টেমের মাধ্যমে এই প্রোটোকল ম্যাজিক ডিভাইসের মাধ্যমে আমরা মানুষের শরীরে হিজামা দিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের প্যারালাইজ রোগীরা এই হিজামা গ্রহণ করতে পারে। এবং এটার মাধ্যমে আপনি আপনার স্কিনের যে কোনো ধরনের ক্যান্সারের রোগীর ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারেন। এবং এটা ব্যবহারের অনেকগুলো পদ্ধতি আছে, যেগুলো আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে একটা একটা করে দেখাবো। তো আয়ুশ ফার্মা বিডি বাংলাদেশে এই প্রোটোকল ম্যাজিক ডিভাইস নিয়ে এসেছে, যার মাধ্যমে আজকে আপনারা ঘরে বসেই থেরাপি নিতে পারবেন অথবা আমাদের আয়ুষের সেবা কেন্দ্রগুলোতে এসেও আপনারা থেরাপি নিতে পারবেন। কী ধরনের থেরাপিগুলো আমরা দিয়ে থাকি সেগুলো আজকে আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে মুখে কীভাবে আমরা থেরাপি দিই, যে থেরাপির মাধ্যমে আপনার মুখের যে কোনো ধরনের আপনার স্কিন ডিজিজ থেকে আপনি সুরক্ষা পেতে পারেন এবং এমনকি ওরাল ক্যান্সারের মতো ভয়াবহ ব্যাধি থেকেও আপনি আপনার নিজেকে সুরক্ষা করতে পারেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফিজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আমাদের সেন্টারে কিভাবে আপনি আপনার মুখে থেরাপি দিবেন এটা আমরা আপনাদেরকে দেখাবো লাইভ। এবং আমাদের সাথে আছেন দুইজন হেলথ এক্সপার্ট এবং থেরাপি এক্সপার্ট মিস্টার আসিফ এবং উনি আছেন শ্রাবণী আক্তার।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যারা দুইজন আমাদেরকে এই ভিডিও আজকে এই আমাদের থেরাপিটা পরিচালনা করবেন।
সালামু আলাইকুম।
আমি এখন নিজে থেরাপিটা দিব, আপনারা আমাদের সাথে থাকুন এবং প্রসেসটা দেখুন এবং আমরা কিভাবে এটা করছি এটা আপনারা ফলো করুন। জি, আমরা শুরু করবো।
জি, আপনি শুয়ে পড়ুন।
ইয়েস।
পানিতে হালকা করে আলতো করে গ্লাভসটা ম্যাডাম পরে
দেখি আপনার মাথাটা দেখেন, আমি এটা দিয়ে দিচ্ছি। মাথাটা
পানিতে আলতো করে গ্লাভসটাকে ভিজিয়ে নিলাম। আমাদের মেশিনে পিএমডি প্রজল ম্যাজিক ডিভাইস, এখানে 10 দেওয়া হচ্ছে, দেখেন 10 10 10 10 10-এ আমাদের যে সেলের টিস্যুগুলো আছে, নার্ভগুলো আছে, এই নার্ভগুলো টিস্যুগুলো আমরা আলতোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। ভিডিওতে সবসময় হাসি খুশি থাকে। এইভাবে আমরা 3 থেকে 5 মিনিট আপনারা মনে রাখবেন, এখানে 3 থেকে 5 মিনিট আমরা ম্যাসাজ করে নিব। আমাদের এখানে দেখতে পাচ্ছেন মেশিনে 10 দেওয়া আছে, কারো আপনার 8 লাগতে পারে, 7 লাগতে পারে, অথবা 10 লাগতে পারে, অথবা 7 8 9 10। এটা হলো ত্বকের নেওয়ার অনুযায়ী উপযোগী, যে যেরকম নিতে পারবে, স্কিনের উপর ডিপেন্ড করবে এটা আপনি কতটুকু এটা সহ্য করতে পারবেন, থেরাপিটা আপনি কতটুকু সহ্য করতে পারবেন। এই যে নিচে চোখের কালো দাগগুলো আছে, চোখের কালো দাগগুলো এভাবে টেনে টেনে পরিষ্কার করতে হবে। আমরা এখনও কোনো কিছু, এই একটা বোতাম খুলতে হবে এখানে, হ্যাঁ, যাতে করে এখানে পুরোটাই দেওয়া যায়। লাগতেছে তো?
হুম হুম হুম।
Very good. আমাদের সম্পূর্ণ ট্রিটমেন্টটা হচ্ছে ন্যাচারাল, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। আপনারা আমাদের এখানে আসতে পারেন, ট্রিটমেন্ট গ্রহণ করতে পারেন, এবং এটা নেওয়ার পরেই, ফেসিয়ালটা নেওয়ার পরেই আপনার রেজাল্টটা, ভিউটা আমরা নিব, এটা আসলে আপনার কাছে কেমন লাগে। আপনি সিরামটা দেন,
হুম।
এটা আমাদের সিরাম, ইংরেজিতে প্রোডাক্টের নাম হচ্ছে বিউটি লিফটিং মিস্ট। আপনারা দেখলেন, নাকে দেন,
একটু ডলে নেন আপনি, একটু ডলে নেন, তারপরে দিচ্ছি।
নাকে দেন, হ্যাঁ, ওকে ওকে। স্কিনটা একটু গ্লোজি করতেছে, চেহারাটা একটু গ্লোজি করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা? মূলত আমাদের therapy machine portable magic device পিএমডিটা দিয়ে নার্ভিং সিস্টেমটাকে ডেভেলপ করা হচ্ছে, নার্ভগুলোকে, শিরা উপশিরাগুলোকে ডেভেলপ করা হচ্ছে এবং শিরা উপশিরায় যে লুকানো ময়লাগুলো আছে এই ময়লাগুলোকে বের করে নিয়ে আসা হচ্ছে, যার মাধ্যমে আপনাদের যে রিঙ্কেলগুলো থাকে, কালো দাগগুলো থাকে, ময়লাগুলো থাকে, টক্সিনগুলো থাকে, বিষগুলো থাকে, এগুলোকে বের করে আনা হচ্ছে। স্কিনের যত প্রবলেম আছে এগুলো আস্তে আস্তে থেরাপির মাধ্যমে ডে বাই ডে আপনাদের ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
টান দিবেন। কিছু সময় এই জায়গায় এখানে রাখেন, চাপ দিয়ে
ওকে ওকে।
প্রপারলি আপনার
আমাদের বিউটি লিফটিং মিস্ট সিরামটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা ফেসিয়াল মাস্ক, ময়শ্চারাইজিং মাস্ক লাগিয়ে দিব এবং এই মাস্কের মাধ্যমে পর্যাপ্ত ময়লা যেগুলো ভিতরে আছে এগুলো টেনে উঠিয়ে দিব ইনশাআল্লাহ। মাস্কটা লাগানোর পরে 20 মিনিটের মতো, 15 থেকে 20 মিনিট এবং চাইলে 20 থেকে 25 মিনিট সর্বোচ্চ আপনি এটাকে লাগিয়ে রাখতে পারবেন।
20 থেকে 25 মিনিট।
এবং এটা লাগানোর পরে কোনো মুখ ধোয়া যাবে না, এটা 2 থেকে 3 ঘন্টা পরে আপনি মিনিমাম মুখে পানি দিতে পারবেন। আপনি এটা লাগানোর পরে আর মুখ ধোয়া যাবে না। আপনারা দেখতে থাকেন কীভাবে মাস্কটা লাগানো হচ্ছে। শ্রাবণী আক্তার ম্যাডাম, আপনি মাস্কটা সুন্দরভাবে লাগিয়ে দিন। Thank you so much, thank you, অসংখ্য ধন্যবাদ। এটা ইনটেক, নিউ, নতুন আপনাদের জন্য। আর পুরানগুলো হচ্ছে এগুলা, এটাই মাত্র বের করছি, এই যে এগুলো হলো পুরান, আর এটা একদম ইনটেক আপনাদের জন্য। এটাও ইনটেক, এই যে
একটু আগে এটা করে নিচ্ছি।
এটাও ইনটেক,
এখানে আরেকটা আছে।
এটাও ইনটেক, সব আজকে ইনটেক।
ওকে,
দিব দিব, ও বলবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 থাকেন, রান করে দিব আপনারটা।
Just 20 minute. Thank you.